শুক্রবার agartala ডিস্ট্রিক্ট কোর্টে ত্রিপুরা ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের ছাপ্পান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে আয়োজিত হয় সংক্ষিপ্ত অনুষ্ঠানের। পতাকা উত্তোলন করেন সংস্থার সভাপতি বাদল ঘোষ। পরবর্তীতে সংস্থার প্রয়াত সদস্যদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যরা। এ বিষয়ে সভাপতি বাদল চন্দ্র ঘোষ বলেন, আগামী দিনে শতপথে থেকে সংগঠনের সকল সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টায় বৃহৎ পরিকল্পনা গ্রহণ করার লক্ষ্যমাত্রা রেখে এদিনের এই সম্মেলনের আয়োজন করা হয় এবং সরকারের নিকট প্রত্যেক সদস্যের কথা মাথায় রেখে নির্দিষ্ট বসার জায়গা প্রদান করারও দাবি রাখেন তিনি।
এটা আমাদের আগামী দিনে নূতনভাবে যাতে পথ চলা আবার করতে পারি, আমাদের উন্নয়নমূলক সংগঠনের কাজকর্ম করতে পারি, সদস্যদের স্বার্থে যাতে আগামী দিনে একটা বৃহৎ কোনো পরিকল্পনা আমরা নিতে পারি। আজকের এই সম্মেলন থেকে আমরা একটা শপথ নেব।
মূলত সরকারের নিকট কি কোনো দাবি প্রস্তাব?
সরকারের নিকট দাবি আছে, আমাদের মৌলিক কিছু দাবি আছে যে আমাদের একটা বসার স্থান, প্রত্যেক সদস্য অ্যাডভোকেট ক্লার্ক যারা আছে সবাই যাতে একত্রিত বসে কাজ করতে পারি মানুষের জন্য, এই দাবিটা আমাদের থাকবে।
কিরকম ক্লার্ক রয়েছে এখন এই কিরকম ক্লার্ক রয়েছে?
ক্লার্ক সমিতিগতভাবে আমরা একশো জনের মতো আছি এবং ল ক্লার্ক সারা কোর্ট কমপ্লেক্সে প্রায় সাড়ে তিনশো চারশো লোকের মতো আছে।
আপনার পরিচয়টা?
আমি ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বাদল চন্দ্র ঘোষ।